আসসালামু আলাইকুম everyone, this is me J H Himel, welcome to the new episode. আজকে আপনাদের সামনে দেখাতে চলেছি রাজশাহীর পদ্মা নদী। নদীতে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। যেহেতু আমরা গার্ডেন হয়ে পদ্মা নদীতে যাব, সো আমরা চলে আসলাম পদ্মা গার্ডেনে। সামনে আছে পদ্মা সেতু, I mean Padma সেতু ডুপ্লিকেট। ডুপ্লিকেট পদ্মা সেতুর টোল ফি নিচ্ছে এখানে, টোল ফি দশ টাকা। সারাক্ষণ মানুষের আনাগোনা থাকে এখানে, বাট আমরা যেহেতু দুপুর টাইমে গেছি তাই একটু মানুষ কম। তো যাই হোক, এখান থেকে আপনাদের সুন্দর একটা ভিউ দেখাই। এই রাস্তা ধরে আমাদের এগোতে হবে নদীতে। এটা হচ্ছে আমাদের বাসার টয়লেটের পানি, যেটা দিয়ে এখানে পরবর্তীতে একটা নদী হওয়ার সম্ভাবনা আছে।
I mean আরেকটা নদী।
এটার আবার নামও দিয়ে দিয়েছে খেয়াঘাট। তো যাই হোক, ব্রিজে দেখি ছবি তোলার পোস্ট চলছে। গাইস, নৌকাটা পানির অভাবে মারা গেছে, দাফন করা হয়েছে। আকাশটাও অনেক সুন্দর লাগছিল দেখতে। অ্যান্ড আমরা উঠে পড়লাম ব্রিজের ওপর। ভিতরে তো ধুকধুক শুরু হয়ে গেছিল, কখন যে ধপাস হয়ে পড়ে যাই। এটা হচ্ছে বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজ দিয়ে আমরা উপরে যাচ্ছি। অ্যান্ড আমরা অবশেষে ব্রিজটা পার হতে পেরেছি। এটা হচ্ছে পদ্মা গার্ডেনের গার্ডেন। এগুলাতে মূলত সবগুলাই রেস্টুরেন্ট। দেখা যাচ্ছে এবেলা ছাত্রাবাস, যেটি রাজশাহীর মোস্ট লাক্সারিয়াস। তারপর দু একটা ছবি টবি তুলে নিচ্ছিলাম। সামনে ভাইয়াগুলার ছবি তোলা শেষ হয়নি এখনো। এগুলা কি ধান? বিন কাউন। আচ্ছা আচ্ছা, এর ভিতরে রাসেল ভাইপার আছে নাকি? জমির ফসলে হাত দিলে বা নষ্ট করলে এক হাজার টাকা জরিমানা। আচ্ছা আচ্ছা। গাইস, রোদের ঠেলায় চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তারপর দেখি এ ভাইগুলা সামনে আগাচ্ছে, পেছন পেছন আমরাও আগাচ্ছি। দেখে যতদূর মনে হলো এগুলার দায়িত্বে আছে হয়তোবা তারা। দুই পাশের এরকম সুন্দর শস্যের মাঝে কার না হাঁটতে ভালো লাগে বলেন? দেখে মনে হচ্ছে বালি, কিন্তু না, আসলে পানি। অ্যান্ড আমরা চলে আসছি পদ্মা নদীতে। ওই পাশ থেকে নৌকা আসছে, গেছিল মেবি চরখানপুর। দূরে দেখা যাচ্ছে এক নৌকা যাচ্ছে। এদিকে ভাইয়ারা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, এই যে রাস্তা, এদিক দিয়ে যান। আমরা এখন ভিতরে যাচ্ছি। গায়েস, রাসেল ভাইপার খুঁজতে আগাচ্ছি সামনের দিক। এগুলো তো সাপের মতো, মারাটারা গেলে ফলো দিয়ে দিয়েন। এগুলা কি? এ তো সাপের মতো নেই। অপরূপ দৃশ্য। আসলে ভাষা মানে বলা ভাষার মতো বলাই ভাষাই নাই আসলে। ও রে ভিউ।
এই সাপ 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 সাপ। ভাইরা কি গোসল হলো? আচ্ছা আচ্ছা। গাইস, আমরা এখন নৌকাতে উঠবো, যাচ্ছি নিচে। এখানে বালি।
আমাদের আজকে নৌকার মাঝি এই মামা, যিনি আমাদের পদ্মার ওই পাশটায় নিয়ে যাবেন। মামা মাঝি তো কি হয়েছে, আজকে নৌকার মালিক আমি, নৌকাটা নিয়ে নিয়েছি। নিজেকে তো রকি ভাই রকি ভাই ফিল হচ্ছিল, বাট যে দোলদোলানি শুরু হয় এই তো বোধহয় গেলাম।
আমরা আগাচ্ছি চরখানপুরের দিকে, সামনে চরখানপুর।
এবং কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম পদ্মার ওই পাশ থেকে এই পাশে। তারপর মামা তার সম্বলটিকে বেঁধে ফেললেন, মানে আমাদের আর কি আজকের জন্যে। এই পাশটার ভিউটাও অনেক সুন্দর। মাছ ধরছিল নৌকাতে করে। জায়গাটা তো পুরা প্রাইভেট আইল্যান্ডের মতো। দেন হাঁটা শুরু করলাম।
গাইস, পা দিলে পা ভিতরে চলে যাচ্ছে, দেখি বালি।
বালির অবস্থা দেখে নামটা লিখতে ইচ্ছা হলো।
Like, follow, subscribe and share. কি সুন্দর কি গাছ গাইস, কমেন্টে জানান তো। সুন্দরী গাছ, মহিলা হয়তো। কাজ কি এটার?
যাই হোক, এটা নিয়ে হাঁটতে শুরু করলাম এবং তারপরে একটু দৌড়াইতে ইচ্ছা হলো, তাই একটু দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ দেখি চোখের সামনে স্যান্ডেল, তাও আবার একটা একটা স্যান্ডেল নিয়ে কি আর করি, দুইটা হলে তাও কাজে দিত। যাই হোক, পেয়ে গেছি তালের শ্বাস, এটা নিয়ে আমরা ব্যাক করব। কিছু একটা তো নিয়ে যাচ্ছি, এটাই।
মামাই তো দেখি আমাদের হিরো। তারপর দূরে দেখা যাচ্ছিল একটা নৌকা আসছে। বসে বসে উপভোগ করছিলাম পদ্মার সৌন্দর্য। হাতে তখনও ছিল তালের শ্বাস। পাঁচ সাত মিনিটের মধ্যে আমরা চলে আসলাম পদ্মার ওই পাশ থেকে এই পাশে। আসার পর তো দেখি এগুলা কই থেকে জানি ভেসে আসছে। তারপর এখানে গোসলও করছিল, ফটোশুটিং এর পোজও চলছিল। তারপর আমরা এগোতে থাকি সামনের দিকে।
Guys, what is this speed? পরিবেশ দূষণ স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। গাইস, আমরা এটা ওই পাশে পাইছিলাম, এখন আমরা এটা এই পাশে লাগাবো। তাল গাছ হবে এখান থেকে ইনশাআল্লাহ। আগামী বিশ বছর পরে আপনারা এখানে গাছ দেখতে পাবেন ইনশাআল্লাহ। পদ্মার পানি সেই সুন্দর। গাইস, সামনের দিকে দেখেন কত সুন্দর পানি। জুতা পরে আছি, নাহলে নামতাম, নামতে সেই ইচ্ছা করছে।
এইখানকার ভিউটাও অনেক জোস।
এখানে গরু বাঁধা রাখা হয়, দেখতেই পাচ্ছেন সুন্দর জৈব সার।
তারপর আমরা এগোতে থাকি এই রাস্তা ধরে সামনের দিকে।
কিসের যেন বাগান।
যাই হোক, বাগানে আমরা ঢুকছি না, আমরা যাচ্ছি নিচে। নিচে বসে থাকার জন্য এই জায়গাগুলো অনেক সুন্দর। তারপর এই নৌকায় দেখি চেয়ারগুলো এইভাবে ফেলে রাখা। দাদু তো দেখি বাদাম বিক্রি করে। এদিকে দেখি এক নৌকা আকাশের দিকে মুখ করে আছে, উপরে উঠবে মনে হয়। এদিকে জঙ্গলের ভিতরে এইটা কি? Very bad, this is very bad. এই জায়গাটা হচ্ছে রাজশাহী মুক্ত মঞ্চের নিচে। অ্যান্ড এই রাস্তা সোজা চলে গেছে টি বাঁধে।
গাইস, আপনাদের জন্য ভিডিও বানাতে গিয়ে ঘামতে ঘামতে অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন। বসে একটু রেস্ট নিচ্ছি।
অ্যান্ড ছোট বাচ্চাদের এগুলো হঠাৎ ট্রাই করলাম, আমরাও তো বাচ্চা। যাই হোক, আজকের ভ্লগ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।